যাদের বাসায় মৌমাছি বা ভিমরুল বা বল্লার বাসা আছে তারা যেভাবে বাসাটা ভাঙবেন সেটা হইতেছে বাঁশ, ফার্স্টে বাঁশের কঞ্চি বা বাঁশের নল বা বাঁশ নেবেন লম্বা, তারপর সেই ওটার মাথায় মশলার মতো বানায়া কেরোসিন দিয়ে তারপর বাসা বাসার মধ্যে ধরবেন, আর মুখে একটা কাপড় বাঁধায় বাইধা নেবেন, মানে আপনার সুরক্ষার জন্য, যাতে মৌমাছি বা বল্লা উইরা টুইরা এসে আপনাকে আপনাদের হুল ফুটাইতে না পারে। তো দেখতেছেন এখানে যেভাবে পোড়া হইতাছে, তো এই যে নিচে বাসাটা ভাঙা পড়ছে, তো নিচেও ভালো করে পোড়া হইতাছে যাতে আবার বাসা টাসা করতে না পারে, সেই জন্য ভালো করে পোড়া হইতাছে। আর এই যে এখানে দেখতে পারতেছেন যে মৌমাছির ডিম পইরা আছে, মৌমাছির বাসা পইরা আছে। আর মৌমাছির ডিম হইতাছে এগুলা যারা এই মাছ ধরেন তারা জানেন, তাদের কাজে লাগবে। আর এই যে এখানে অনেকগুলা মৌমাছি, মৌমাছির ডিম ময়রা পুইরা পইরা আছে। তো উপরে এইখানে বাসাটা ছিল। তো আপনারা দেখলেন যে কিভাবে মৌমাছি বাসা ভাঙতে হয়।